নমস্কার বন্ধুরা, চাকরি সংক্রান্ত নতুন একটি আপডেট নিয়ে তোমাদের সাথে সামনে চলে এসেছি। West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে যে গ্রুপ সি গ্রুপ ডি রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, তার একটি নতুন আপডেট কিন্তু 1 ডিসেম্বর 2024-25 তারিখে পাবলিশ করেছে। কী সে নোটিফিকেশান আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তাদের সাথে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবে। তো চলো বন্ধুরা, কিসের নোটিফিকেশান প্রকাশ করা সেটা তোমাদের সাথে শেয়ার করি। শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টের যে অ্যাপ্লিকেশানের একটা আপডেট আমরা বললাম তোমাদের সাথে নতুন আপডেট চলে এসেছে। কী সে আপডেট তোমার সাথে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ এখানে West Bengal Central School Service Commission দেখতে পাচ্ছ, West Bengal School Service Commission এখানে দেখতে পাচ্ছ অ্যাড্রেস দেওয়া আছে আচার্য ভবন সদন। এখানে দেখো তোমার ডিটেলস দেওয়া আছে, পাবলিক নোটিফিকেশান এখানে পরিষ্কার বলা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে পাবলিক নোটিফিকেশান, এখানে দেখো নোটিশ দেওয়া আছে, extension R last date for applying for the post of clerk and group D ICW first SLST NTS 2025। এখানে দেখতে পাচ্ছ যে পরীক্ষা যে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্লার্ক এবং গ্রুপ ডির, তার কিন্তু যে লাস্ট ডেট সেটা কিন্তু এক্সটেনশন মানে বাড়ানো হয়েছে। এখানে মেমো নাম্বারটা এখানে দেওয়া হয়েছে। দেখো এই প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছ, বা এই নোটিশটি প্রকাশ করা হয়েছে 1/12/2025 তারিখে, মানে ডিসেম্বরের 1 তারিখে। দেখতে পাচ্ছ এখানে পুরো ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে। এখানে তোমাদের ডেট পরিবর্তন করা হয়েছে, দেখতে পাচ্ছ ডেট স্ট্যান্ডার্ড করে তোমাদের বলা হয়েছে 8/12/2025 তারিখ তোমাদের কিন্তু ডেট করা হয়েছে। দেখতে পাচ্ছ পেমেন্ট টেমেন্ট সবই কিন্তু তোমরা করতে পারবে 8/12/2025 তারিখের মধ্যেই, তেমনটা কিন্তু এখানে পরিষ্কার বলা হয়েছে। যারা অ্যাপ্লিকেশান করতে চাও তারা কিন্তু এখনও অ্যাপ্লিকেশান করতে পারো। ডিটেলস কিন্তু এখানে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ ক্লার্ক এবং গ্রুপ ডি পোস্টে যে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, যার লাস্ট ডেট ছিল 3 তারিখ কি 4 তারিখ হবে ডিসেম্বরে দেওয়া ছিল, কিন্তু সার্ভারের প্রবলেমের জন্য কিন্তু সেই রিক্রুটমেন্ট বা সেই অ্যাপ্লিকেশন করা যাচ্ছিলো না। তো তাদের জন্য কিন্তু নতুন একটা সংবাদ তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে কিন্তু ডিটেলস দেওয়াই হয়েছে, যারা অ্যাপ্লিকেশন করবে তারা কীভাবে করতে পারো। চলো আমরা ডিটেলস আরও দেখিয়ে দিই, মানে কোন কোন পজিশন কী যোগ্যতার প্রয়োজন আছে এবং কতগুলো ভ্যাকেন্সি রাখা আছে, কত টাকা তোমাদের ফিস রাখা আছে। যারা অলরেডি দেখে নিয়েছো তারা স্কিপ করে যেতে পারো, আর যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওটি দেখে তাই অ্যাপ্লিকেশন করে নেবে। তো চলো শুরু করা দেখে নেওয়া যাক, আমাদের ওয়েবসাইটে গিয়ে দেখে নিই। তো বন্ধুরা বিস্তারিত ডিটেলস তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল তোমাদের এখানে 9 অক্টোবরে, আর অ্যাপ্লিকেশান শুরু হয়েছিল 3রা নভেম্বর, আর 3রা ডিসেম্বর লাস্ট ডেট ছিল। সেগুলো কিন্তু পরিবর্তন করে এখন ডিসেম্বর মাসের 8 তারিখ করে দিয়েছে অ্যাপ্লিকেশান করার লাস্ট ডেট। আর এখানে দেখতে পাচ্ছি জেনারেল ওবিসি ইডব্লিউএস প্রার্থীদের জন্য কিন্তু 400 টাকা অ্যাপ্লিকেশান ফিস, এসসি এসটি এবং পিএইচএইচ ক্যান্ডিডেটের জন্য কিন্তু 150 টাকা অ্যাপ্লিকেশান ফিস রাখা হয়েছে।
আর অ্যাপ্লিকেশন ফি তোমরা credit card, debit card, net banking, offline চালানোর মাধ্যমে কিন্তু জমা করতে পারবে। তেমনটি কিন্তু এখানে পরিষ্কার বলা আছে। যে বয়সটি চাওয়া আছে দেখতে পাচ্ছ, সে বয়সটি তোমাদের ক্লিয়ার করতে থাকতে হবে 1/1/2025 তারিখ অনুযায়ী। কোন কাদের জন্য কত দেখতে পাচ্ছ এখানে। এখানে দেখো 18 বছর থেকে 40 বছরের মধ্যে বয়সে থাকলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। একদম এখানে ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে। আর সাথে দেখো এখানে ভ্যাকান্সি 8477 শূন্য মধ্যে কিন্তু রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চলে আসবে এখানে। প্রথমে বলা হচ্ছে SSC group C clerk vacancy 2989টি, যেখানে মাধ্যমিক পাশে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। আর WBSSC group D পোস্টে যারা অ্যাপ্লিকেশন করতে চাও তারা 5488 শূন্য পদ এখানে রাখা হয়েছে। 8 পাশে তোমাদের অ্যাপ্লিকেশন করতে পারবে, মাধ্যমিক পাশে অ্যাপ্লিকেশন করতে পারবে। টোটাল ভ্যাকান্সি 8477 ভ্যাকান্সি রাখা আছে। গ্রুপ সি গ্রুপ ডি পোস্টের জন্য স্যালারি তোমাদের 26,605 টাকা থেকে 29,905 টাকা পর্যন্ত মান্থলি স্যালারি থাকবে। আদার্স যে গভর্নমেন্ট অ্যানালসগুলো আছে, নর্মসগুলো, সেগুলো কিন্তু তোমরা পরবর্তীতে ওতে পেয়ে যাবে, ওর সাথে আলাদা অ্যাটাচ হবে। এখানে রিক্রুটমেন্ট করা হবে written test, skill test, practical test এবং ডকুমেন্ট ভেরিফিকেশন, এই তিনটি প্রসেসের মাধ্যমে কিন্তু তাদের রিক্রুটমেন্ট করানো হবে। যারা অ্যাপ্লিকেশন করতে চাও তারা অবশ্যই অ্যাপ্লিকেশন করতে পারো। দেখতে পাচ্ছ এখানে ডিটেলস দেওয়া হয়েছে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে। তোমাদের এসএসসি WBSSC official website থেকে তোমাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। দেখো এখানে অ্যাপ্লাই অনলাইন বলে একটা অপশান দেওয়া এখানে রাখা হয়েছে, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দেখো এখানে অনলাইন অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছ এসএসসির ওয়েবসাইট চলে আসছে। এখানে কিন্তু তোমাদেরকে অন টাইম রেজিস্ট্রেশন করতে হবে। দেখতে পাচ্ছ যারা গ্রুপ সি গ্রুপ ডি পোস্টে উভয় পোস্টে অ্যাপ্লিকেশন করবে তারা এখানে দুটোতেই চেক আউট করে নেবে। নেওয়ার পরে এখানে তোমাদের নাম দেবে, তারপরে মায়ের নাম দিতে হবে, ফাদার নেম অথবা মাদার নেম, তারপরে ক্যাটাগরি জেনারেল হলে জেনারেল, এসসি হলে এসসি, এসটি হলে এসটি, আর ওবিসি এ ওবিসি বি যদি করা থাকে তাহলে যদি তোমাদের ক্যাটাগরি চেঞ্জ হয়ে যায় তাহলে অবশ্যই ওবিসি তোমাদের রিহ্যাবিলিটেশন করে তারপর অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে। তো এখানে জেনারেল অ্যাপ্লিকেশন করলাম, জেনারেল দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো এখানে তোমাদের জেন্ডার এখানে মেল ফিমেল তোমরা চুজ করে নেবে, তারপরে ইমেল আইডি বসাবে, তারপরে ফোন নাম্বার দেবে, এরপরে দেখো ডেট অফ বার্থ, তারপরে রিলিজন, হিন্দু হলে হিন্দু, মুসলিম হলে মুসলিম, যেটা আছে ইসলাম হলে ইসলাম, খ্রিস্টান যেটা আছে তোমরা সেটা এখান থেকে চুজ করে নেবে। নেওয়ার পরে তোমাদের address line 1, village, post, তোমরা কি এখানে ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্ট থেকে বিলং করো সেটা তোমাদের এখানে বসাতে হবে। এরপরে ওয়েস্ট বেঙ্গল তোমার অটোমেটিক সিলেক্ট থাকবে এবং পিনকোড, তারপরে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, করে এখানে চেক আউট অপশানে ক্লিক করে এই রেজিস্টার অপশানে ক্লিক করলে কিন্তু তোমরা রেজিস্টার হয়ে যাবে। তারপরে একটা তোমাদের আইডি ক্রিয়েট হবে, WBSSC দিয়ে একটা আইডি ক্রিয়েট হবে, সেই আইডিটা তোমরা কপি করে রেখে দেবে, রেখে দিয়ে লগ ইন অটোমেটিক লগ ইন হয়ে যাবে। তারপরে ফটো সিগনেচার এবং অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা কিন্তু সরাসরি আবেদন করতে পারবে। তো এই ছিল আজকের আপডেট, নতুন একটি চাকরির আপডেট দিলাম আজকে ভিডিওটির মাধ্যমে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছে তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।